নেত্রকোনার দুর্গাপুরে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার কায়সার কামালের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। দুর্গাপুর উপজেলার ৭ নং গাঁওকান্দিয়া ইউনিয়নের ৩ নং বন্দ উষান বাজারে ১৮ নভেম্বর মঙ্গলবার বিকেলে মিছিলটি অনুষ্ঠিত হয়। স্থানীয় নেতাকর্মী, সমর্থক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশগ্রহণ করেন। ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো বন্দ উষান বাজার এলাকা। মিছিল শেষে বক্তারা বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তারা আরও জানান, জনগণের ভালোবাসা ও সমর্থনই প্রমাণ করে ব্যারিস্টার কায়সার কামাল জনগণের হৃদয়ের প্রার্থী। এদিকে মিছিলকে ঘিরে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ।